আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব। সেটি হলো বজ্রের শব্দ শুনিলে যে দোয়াটি আপনারা পাঠ করবেন, এই দোয়াটি পাঠ করে আপনারা আল্লাহর সাহায্য প্রার্থনা করবেন। তো চলুন এই দোয়াটি আমরা শিখে নেই। প্রথমেই আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আপনারা দোয়াটি পাঠ করবেন। বজ্রের শব্দ শুনিলে নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। অর্থ, আয় আল্লাহ, আমাদিগকে আপনার গজব ধারা মারিবেন না ও আপনার আযাব ধারা আমাদিগকে ধ্বংস করিবেন না এবং এই সবের পূর্বে নিরাপদ ও সুখ প্রদান করুন। তো আপনারা যে বজ্রের শব্দ শুনবেন সেই সময় এই দোয়াটি পাঠ করবেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। আমাদের চ্যানেল যারা নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত দোয়া, হাদিস এবং কুরআন শিক্ষা ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।